Chittagong University A Unit ভর্তি পরীক্ষা, টোটাল সিট হচ্ছে 1123টা। গত বছর এই ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছিল প্রায় 1,09,000 শিক্ষার্থী। তবে তার মধ্যে 62,328 জন পাস মার্কই তুলতে পারে নাই। চিটাগাং ইউনিভার্সিটির সায়েন্সের যে ডিপার্টমেন্টগুলো সেগুলো এই ইউনিটের আন্ডারে পড়ে। সো আজকে ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব চিটাগাং বিশ্ববিদ্যালয় এ ইউনিট ভর্তি পরীক্ষা নিয়ে। সো প্রথমে আমরা একটু জেনে নেই ন্যূনতম যোগ্যতা আপনার কি লাগবে এই ইউনিটে ফর্মটা তুলতে। সো Chittagong University A ইউনিটে ফর্ম তুলতে আপনার এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ লাগবে 4, এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ লাগবে 3.5, তবে দুইটা মিলিয়ে আপনার ন্যূনতম জিপিএ লাগবে 8.5, তাহলেই আপনি ফর্ম তুলতে পারবেন। এবং যারা ফর্ম তুলতে পারবেন তারা সরাসরি সবাই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। এখানে জিপিএর উপর ভিত্তি করে কোনো প্রাইমারি সিলেকশন প্রসেস নাই। যেমন গত বছর ভর্তি পরীক্ষায় প্রায় 1,09,000-এর মতো স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করছিল। অ্যাপ্লিকেশন করার পর আপনার একটা এমসিকিউ এক্সামে অংশগ্রহণ করতে হবে, 100 মার্কের একটা এমসিকিউ এক্সাম। এখানে টোটাল 6টা সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে, কিন্তু আপনার অ্যান্সার করা লাগবে 5টা সাবজেক্ট থেকে। একটু বুঝাই বলি, বাংলা থেকে 10টা এমসিকিউ আসবে, আপনার দিতেই হবে। ইংলিশ থেকে 15টা এমসিকিউ আসবে, এই 15টাও আপনার দিতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্ট থেকে 25টা করে এমসিকিউ আসবে, তার মধ্যে থেকে যে কোনো 3টা আপনার অ্যান্সার করতে হবে। আইদার আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অ্যান্সার করতে পারেন, বা আপনার যদি বায়োলজি ভালো হয় সেক্ষেত্রে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অ্যান্সার করতে পারেন, বা আপনি বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথও অ্যান্সার করতে পারেন, আপনার ইচ্ছা। সো 5টা সাবজেক্ট থেকে টোটাল 100টা এমসিকিউ। আবারও বলি, বাংলা থেকে 10টা, ইংলিশ থেকে 15টা, আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই 4টার মধ্যে থেকে যে কোনো 3টা থেকে 75টা, টোটাল 100টা এমসিকিউ আপনার অ্যান্সার করতে হবে। প্রতিটা এমসিকিউ এর মার্কস হচ্ছে 1 করে, সো টোটাল 100 মার্কের একটা পরীক্ষা। পরীক্ষায় কিন্তু নেগেটিভ মার্কিং আছে, প্রতিটা ভুলের জন্য 0.25 করে মার্ক কাটা হবে। এই পরীক্ষা আপনি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, ইন্টারেস্টিং, তবে ক্যালকুলেটরের সব মডেল আপনি ব্যবহার করতে পারবেন না। সর্বোচ্চ FX 100 MS পর্যন্ত আপনি ক্যালকুলেটর নিয়ে যাইতে পারবেন। এর চেয়ে হায়ার কনফিগারেশনের যে ক্যালকুলেটরগুলো যেখানে মেমোরি সাপোর্ট করে সেগুলো কিন্তু ভর্তি পরীক্ষায় অ্যালাউড না। এখানে পাস মার্কের একটা খুবই ইন্টারেস্টিং কাহিনী আছে। আপনার ওভারঅল একটা পাস মার্ক তো তোলাই লাগবে, তার পাশাপাশি বাংলা এবং ইংলিশে ইন্ডিভিজুয়ালি পাস করা লাগবে। বাংলায় আপনার 10-এর মধ্যে ন্যূনতম 3 পাইতে হবে, ইংলিশে আপনার 15-র মধ্যে ন্যূনতম 4 পাইতে হবে, এবং ওভারঅল আপনার ন্যূনতম 40 পাওয়া লাগবে, তাহলেই আপনি পাস। এবং গত বছর কিন্তু 62,328 জন শিক্ষার্থী এই পাস মার্কই তুলতে পারে নাই। ঠিক আছে, ভর্তি পরীক্ষার পাশাপাশি জিপিএ থেকেও একটা নাম্বার কাউন্ট হয়। তবে এই ক্যালকুলেশনটা মানে আমি এক এক জায়গায় এক এক রকম ইনফরমেশন দেখছি। কিছু কিছু জায়গায় দেখছি এসএসসি আর এইচএসসি জিপিএ থেকে 20 মার্ক কাউন্ট করা হয়, আবার কেউ কেউ বলতেছে যে 10 মার্ক কাউন্ট করা হয়। সো এক্স্যাক্ট ইনফরমেশনটা আমি নিজেও খুঁজে পাই নাই, সার্কুলারের মধ্যেও এটা উল্লেখ করা নাই। সো 20 মার্ক কাউন্ট হইতে পারে, 10 মার্কও কাউন্ট হইতে পারে। 20 মার্ক কাউন্ট হইলে হয়তো এইচএসসি থেকে 10, এসএসসি থেকে 10, আর 10 মার্ক কাউন্ট হইলে এসএসসি থেকে 5, এইচএসসি থেকে 5 মার্ক কাউন্ট হবে আপনার ভর্তি পরীক্ষার 100 নাম্বারের পাশাপাশি। সো কারো যদি এক্স্যাক্ট নাম্বারটা জানা থাকে এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে কত কাউন্ট হয় সেটা একটু কমেন্টে জানাই দিয়েন, I guess স্টুডেন্টদের সেক্ষেত্রে উপকার হবে। ওকে, সো এই হচ্ছে ওভারঅল মার্কিং এবং তার উপর ভিত্তি করে মেধা তালিকা প্রকাশ করা হবে। টোটাল 1123টা সিট আছে, সো 1123 জন পরীক্ষার্থী পড়ার সুযোগ পাবেন চিটাগাং ইউনিভার্সিটিতে। এবং ভর্তি পরীক্ষার কেন্দ্র হয় তিনটা জায়গায় নর্মালি, চিটাগাংয়ে, রাজশাহীতে আর হচ্ছে ঢাকায়। সো আপনি অ্যাপ্লিকেশন করার সময় হয়তো বা কেন্দ্র সিলেক্ট করে ফেলতে পারবেন, আপনার সুবিধা মতো কেন্দ্র সিলেক্ট করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করলেই হবে। সো এই হচ্ছে আমাদের ওভারঅল। ও আরেকটা কথা হচ্ছে, পরীক্ষা কিন্তু 1 ঘন্টার, এই যে আপনার 100টা এমসিকিউ দেওয়া লাগবে সেটা 1 ঘন্টার মধ্যে দেওয়া লাগবে। ওকে, সো এই হচ্ছে ওভারঅল আমাদের Chittagong University Admission Test নিয়ে আলোচনা। সো যারা ডেডিকেটেড ভার্সিটি প্রিপারেশন নিচ্ছেন বা যাদের ইচ্ছা আছে চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ার, আশা করি বুঝতে পারছেন কোন কোন সাবজেক্টের উপর ফোকাস দিতে হবে। সো বাংলা ইংলিশেও কিন্তু ইন্ডিভিজুয়ালি পাস করা লাগবে, এটা একটু মাথায় রাখেন। আর অ্যাপ্লিকেশন যদি আপনি করেন, যদি আপনার ন্যূনতম রিকোয়ারমেন্টটা মিট করতে পারেন আপনি, তাহলে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন। তাহলে পড়তে থাকেন ভালো মতো। এরপর কোন ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট সম্পর্কে আপনারা জানতে চান কমেন্টে আমাকে সাজেস্ট কইরেন। ভিডিও খুব দ্রুতই আসতেছে। Best of luck.